সার্ভিস মি আপনার পরিধি এবং আপনার আপনার কমিউনিটির মধ্যে করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন স্টার্ট your growing আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে কিছু হয় না কথা বা ঠিক কথা

আমি গেলাম ধুপগুড়িতে সেখানে গিয়ে আমরা দেখলাম যে সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি আমরা ময়নাগুড়ির একটি জায়গায় গেলাম সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি যাচ্ছে এমনকি আমি এই ময়নাগুড়ি মোবাইল ভিটটা না সেখানে যে শিবির আছে রাজ্য সরকার জানে এ পর্যন্ত সেখানে খাওয়া দাওয়া চল খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে বিজেপির কর্মীরা জল বাচ্চাদের জন্য দুধ এটা রাজনৈতিক দলের ক্ষমতা তো সীমিত রাজ্য সরকারকে আরো নিচে নেমে কাজ করা উচিত এবং সব থেকে বড় কথা প্রতি বছর এস ফান্ড যে আসে কেন্দ্র সরকার প্রায় এই পাঁচ বছরে অর্থাৎ দু থেকে দু পর্যন্ত পাঁচ বছর প্রায় পাঁচ হাজার কোটি টাকা তার অংশ দিয়েছে রাজ্য সরকারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা কেন্দ্র সরকারের পঁচাত্তর শতাংশ দেওয়ার কথা এস ফান্ডে তা আমি রাজ্য সরকারের ফান্ডটা ছেড়ে দিলাম

যে পদ্ধতিতে এগোচ্ছেন এই পদ্ধতিটা সঠিক নয় উনি খোখো খেলার পদ্ধতিতে এগোচ্ছেন যখনই কিছু হচ্ছে উনি খোপো দিয়ে দিচ্ছেন কাউকে হয় চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকারকে খোপো দিচ্ছেন খোপো দিচ্ছেন কখনো বা কেন্দ্র সরকারকে খোঁ দিচ্ছেন তো বামফ্রন্টের আমলেও এই একই কথা শুনতাম বৃষ্টি হয় না কেন কেন্দ্র মেঘ পাঠায়নি এটা শুনে আমরা অভ্যস্ত হয়েছি এই জায়গা থেকে বাংলাকে বেরিয়ে আসতে হবে অন্য রাজ্য তো এরকম চেঁচামেচি করে না আজকে এসআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার করছে মির্জাফর বলছে ধ্যান করে ত্যান করে বলছে আমার প্রশ্ন একটাই হ্যাঁ মুখ্য নির্বাচন আধিকারিককে দুর্নীতিগ্রস্ত বলছে ভাবা যায় এবং ওনার প্যানেল থেকেই হওয়ার হয় নিয়ম হচ্ছে তাই রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক হবেন তার মুখ্যমন্ত্রীর পাঠানো তিনটে নামের মধ্যে থেকে একটি সিলেক্টেড হয় মুখ্যমন্ত্রী এটা তৈরি করে প্রেশার তৈরি করার চেষ্টা করছে যাতে নির্বাচন কমিশন ঠিকমতো কাজ হয় কিন্তু আমার প্রশ্ন অন্য প্রশ্ন হচ্ছে গোটা ভারতবর্ষ হবে সব রাজ্যে হবে নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নিয়ম মাফিক বিজেপির মুখ্যমন্ত্রীরা তার স্বাগত জানিয়েছেন আমাদের বিরোধী যারা মুখ্যমন্ত্রী তারা বিরোধিতা করেছেন আমি ওয়েল অ্যাকসেপ্টেড রাজনীতি রাজনীতিতে আমরা বলবো হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই কিন্তু কংগ্রেসেরও কোনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা করেনি কংগ্রেস তো আমাদের গোটা ভারতবর্ষে তো কংগ্রেস আমাদের মূল বিরোধী কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এত বিরোধিতা কেন ভেতরে কি অন্য কোনো গল্প আছে সেই গল্পটা তো এসআইআর হলে ধরা পড়বে দেখা যাক না কতজন কতজন দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম ছিল বা ছিল না আর এখন কতজনের নাম ভোটার লিস্টে আছে তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি আমরা এর আগেও চেষ্টা করেছিলাম যারা ডাঙ্গায় বিদ্রোহ মনে আছে নিশ্চয়ই আপনাদের তাদের জন্য ওটো হাতে নিয়ে নেমেছিলাম আমরা হাজরা মোড়ে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে আজকে হয়তো গ্রেপ্তার করা হতো যেহেতু মূলার বিষয় আছে সেহেতু পুলিশ যে রাজ্য সরকার বলেনি এলাকাটা এলাকাটা গরিহান এটা যদি হাজরা মোড় হতো এতক্ষণ আমরা জেলে চলে যেতাম হাজরা মোড়ে কিছু করা যাবে না ওখানে ক্যাজেরা থাকে এই ত্রাণ আপনারা আগামী পথে মানে কিভাবে এটা আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গের মানুষের জন্য পাঠাবো এমনিতেও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গের জন্য ত্রাণ এসছে আমরা এখান থেকে যে ত্রাণ সংগ্রহ করব সেই ত্রাণ উত্তরবঙ্গে আমাদের যারা পার্টির কার্যকর্তা যারা নেতৃত্ব করেন সমস্ত কিছু দেখাশোনা করছেন তাদের কাছে আমরা খুব তাড়াতাড়ি আমরা সমস্ত এই সমস্ত সামগ্রী উত্তরবঙ্গে পৌঁছে দেবো আমি আরও কিছু ত্রিপল পাঠানোর ব্যবস্থা করছি এরা কেউ চাল পাঠিয়েছি জানেন আসাম থেকেও আসাম বিভিন্ন কার্যকর্তারা পাঠাচ্ছেন অন্যান্য রাজ্য থেকে পাঠাচ্ছেন পশ্চিমবঙ্গবাসীও আমাদের বিভিন্ন জেলা আমাদের উত্তরবঙ্গের পাশে দাঁড়াচ্ছেন এই মানুষের এই যে মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা বিজেপির তরফ থেকে মানুষকে সাধুবাদ জানাচ্ছে আমরা মানুষের কাছে মাথা নত করে বলতে চাই যে আপনারা যেভাবে পাশে দাঁড়িয়েছেন আমরা নিজেদেরকে ধন্য মনে করছি তার বাড়িতে এর আগেও দেখুন ইডি কেন রেড করছে ইডি বলতে পারবে তবে আমি যতদূর মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি যে মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যে নিয়োগ হয়েছিল নিয়োগে দুর্নীতি হয়েছিল তার জন্য তদন্ত চলছে তবে এই অডিটারের অডিট খুব ভালো করে হওয়া উচিত তার কারণ আমি যখন কলকাতায় আসি সবাই সুজিত বসু সম্পর্কে বলেছিলেন সুজিতবাবু বাবু একসময় ওই দমদম রেল স্টেশনের বাইরে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন খুব ভালো কথা এগরোল বিক্রি করতে করতে আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন মুখ্যমন্ত্রীও হতে পারেন কোনো আপত্তির কিছু নেই যে কোনো পরিশ্রমের কাজ ভালো কাজ পুণ্যের কাজ কিন্তু প্রশ্ন হচ্ছে এত হাজার কোটি টাকার মালিক যে বড় বড় দুর্গা পুজো এত বড় বড় প্রোগ্রাম নিজের জন্মদিনে না উনি জন্ম নিয়ে কি মহান কাজ আমাদেরও জন্মদিন হয় কিন্তু এভাবে কোনো পালন করিনি বোম্বের শিল্পীরা আসে তারা গান গায় আমি জানি তারা কত টাকা নেয় দু তিন লাখ কারণ আমি বছরে একবার করে প্রোগ্রাম করি আমার ওখানে কিন্তু এই যে এত টাকা এই টাকার উৎসটা কি এটা তো বাংলার মানুষকে বলতে হবে আমরা জনপ্রতিনিধি আমার সোর্স ইনকাম সোর্স কি আমি জনগণকে জানাবো না আমি মন্ত্রী হিসেবে প্রতি বছর আমাদের সম্পত্তির হিসেব ওয়েবসাইটে দিতে হয় আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাই প্রধানমন্ত্রীর দপ্তরে ওয়েবসাইট আছে আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারের স্ত্রীর নামে কত সম্পত্তি আছে মুকার হিসেব দিতে হয় স্বাভাবিক তো সেই অডিটারের বিশেষ করে দেখুন রোজ আটকালে পরে তো ব্যাপারটা ঠিক থাকবে না সেটাও তো রাজ্য সরকারের মাথায় আছে আর দ্বিতীয় হচ্ছে বন্যার মতো পরিস্থিতি আমরা হাজরাতে গেছিলাম মনে আছে গতবার আপনার সেখান থেকে আমাকে তুলে নিয়ে গেছিল আমরা এরকমই পয়সা নিতে গেছিলাম যারা দাঙ্গা বিধ্বস্ত দাঙ্গাটা হচ্ছে বলতে বলা যাবে না মুসলমানরা হিন্দুদেরকে মেরেছে এটা বলা যাবে না হ্যাঁ তাদের কাজ করতে গিয়ে হয়েছে কারা করেছে বলনি

সেই একই চেষ্টা করছেন আমি শুধু মুসলিম সহ সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলবো লোকের কথায় কান নিয়ে গেল চিলে আপনি দৌড়বেন না কি হচ্ছে আগে দেখুন কারণ মুখ্যমন্ত্রী সি এর সময় এখনো আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও রেকর্ডিং আছে আর কাহিনি মুখ্যমন্ত্রী বলেছিলেন সি এ হলে প্রচুর মানুষের নাম বিশেষত মুসলিম ভাইদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে সি এ হওয়া দু বছর হয়ে গেছে আমি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে আজ করে বলতে চাই একজন মুসলমান ভাইয়ের নাম দেখান যার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে তাহলে তখন মিথ্যে কথা বলেছিলেন কেন তখন মিথ্যে কথা বলেছিলেন এখনও আপনারা যে মানুষকে যেটা বোঝাচ্ছেন ভুল বোঝাচ্ছেন এসআইআর নিয়ে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই এর ফর্মুলা খুব সিম্পল দু হাজার দুইয়ে যদি ভোটার লিস্টে দিনে আপনার নাম থাকে তাহলে আপনার নাম এখনও থাকে আপনি যদি পরে আপনার নাম ভোটার লিস্টে যদি উঠে থাকে আপনার আঠেরো বছর হয়ে থাকে অভিয়াসলি আপনার মা বাবার নাম থাকবে ভোটার লিস্টে দেখুন আমার বক্তব্য হচ্ছে আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন আর নির্বাচন কমিশনের যারা কর্মী অফিসার তারা যদি সুরক্ষিত না থাকে বাংলার মানুষ কোন সাহসে ভোট দিতে যাবে ভোট দিতে যাবে না আশঙ্কা আছে মুখ্যমন্ত্রী খেপাচ্ছেন বলছেন তো সবাইকে বলছি আমি উদ্দেশ্য এক ওনার যারা যারা পোষা আছে তাদেরকে বলছেন বা নেমে তোমরা ভ্যান্ডালিজম শুরু করো আমি তাদেরকে অনুরোধ করব কোনো ভ্যান্ডালিজমে নামবেন না কারণ আপনারা যদি অন্যায় ইয়ে করেন অশান্তি করেন কেন্দ্রীয় বাহিনী নামবে বিএসএফ নামবে সিআরপিএফ নেমে যাবে গুলি চলবে আপনার পরিবারের লোক মারা যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক কিন্তু গিয়ে রেল লাইন ভাঙবে না বা রেল স্টেশন ভাঙবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের তৃণমূলের কোনো নেতা ছেলের গায়ে গুলি লাগবে না গুলি লাগলে আপনার ছেলের গায়ে